আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে থাকেন, সুবহানাল্লাহ। এই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন এবং এই থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কি আলোচনা করব আমি শুরুতে বলে দিয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি নামাজরত অবস্থায় অর্থাৎ সিজদারত অবস্থায় পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মনের যত আশা আছে, যত দোয়া আছে, সকল দোয়া কবুল করে থাকেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না। অনেক দোয়া আছে যে দোয়াগুলো পড়লে আমরা বিভিন্ন মুসিবত থেকে রক্ষা পেতে পারি, বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারি। এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলোর মাধ্যমে আমরা যদি আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসিবত দূর করে দেন এবং সুখ শান্তির ব্যবস্থা করে দেন, সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেন। এজন্য আমাদের একান্ত দরকার হচ্ছে এই সমস্ত দোয়া জানা, এই সমস্ত দোয়া শিক্ষা করা এবং এই সমস্ত দোয়া উপর আমল করা। তো এই জন্য যে সমস্ত চ্যানেলে এই সমস্ত দোয়া সম্পর্কে আলোচনা করা হয়, সেই সমস্ত চ্যানেলের সাথে আমরা জড়িত থাকা একান্ত দরকার। এই জন্য আশা করি আপনারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন এবং এই দোয়াটা মনোযোগ দিয়ে শুনে শিখে রাখবেন এবং আমলটা করবেন। আর আপনি নিজেও আমল করবেন এবং অন্যকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করবেন। এতে ওই ব্যক্তি আমল করে যে সওয়াব পাবে, যে নেকি পাবে, সমান নেকি সমান সওয়াব আমার আপনার আমল নামাও আল্লাহ তাআলা দান করবেন, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা নেক কাজে প্রতিযোগিতা করি, কার চেয়ে কে বেশি নেক কাজ করতে পারি, সেই জন্য প্রতিযোগিতা করা উচিত আমাদের। আমাদের প্রতিযোগিতা হবে তো দিনের কাজে, নেকের কাজে। তো আমি যে দোয়াটা আজকে আলোচনা করতে চাচ্ছি সেই দোয়াটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের দোয়া, যে দোয়াটি আপনি যে কোনো ওয়াক্তের নামাজ, যে কোনো নামাজের পর সিজদা করে সিজদারত অবস্থায় ২১ বার পাঠ করে আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। আবারও নিয়মটা বলে দিচ্ছি যে আপনি নামাজ পড়ার পর যে কোনো ওয়াক্তের নামাজ হোক না কেন, সেটা নামাজ পড়ার পরে অতিরিক্ত একটা সিজদা যাবেন। এই সিজদায় যাওয়ার পর এই সিজদা থাকাকালীন আপনি ২১ বার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন ২১ বার পাঠ করবেন এবং দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এত সুন্দর একটি দোয়া জানতে পারলাম, সুন্দর একটি নিয়ম জানতে পারলাম, যে নিয়মের মাধ্যমে, যে পদ্ধতির মাধ্যমে আমরা যদি এই দোয়াটি পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই আমলটা নিজেরাও করব এবং অন্যদেরকেও শিখিয়ে দেব। এতে সে যতটুকু উপকার হবে তার দিল থেকে আপনার আমার জন্য দোয়া আসবে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নেক কাজ নিজে বেশি বেশি করা, অন্যকেও নেক কাজ করার জন্য উদ্বুদ্ধ করা, এই সমস্ত দোয়া আমরা নিজেরাও শিখবো, অন্যদেরকেও শিক্ষা দেব। আর এই ভিডিওটা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেব, যাতে করে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং এই দোয়াটা শিখতে পারে এবং তারাও আল্লাহর কাছে তাদের দোয়াগুলোকে কবুল করাতে পারে। পরিশেষে বলবো, আসুন আমরা এই সমস্ত দোয়া শিখে নিজেদের আমল নামায় নিজেদের বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে নেই। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আমাদের জন্য মঙ্গল রেখেছেন এবং আখিরাতেও মঙ্গল রেখেছেন। এই সমস্ত দোয়া পড়লে যেমন দুনিয়াতে মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়, আখিরাতের মুসিবত থেকেও মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত দোয়া জানবো এবং এই সমস্ত দোয়ার উপর আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই সমস্ত দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।